না না, তাই তাইনের কি হয়েছে তাই না করতে পারে না।
চিনই না।
পুলিশ কর্মীরাও কিছু কইছে না?
না না,
কি মনে হয়, কি মানে কিভাবে মৃত্যু হয়েছে বা কি কারণে হইতে পারে?
আমি কি করবো? কালকে রাত্রিবেলা দশটা এগারোটা বাজে আমার তাই না জ্বর আইছে। এবার আমার মায়েরা গিয়া কইছে ওষুধ দিতে হবে, দুইটা করে দিছে। এক প্রথমে একটা খাওয়াইছি নয়টা সাড়ে নয়টার দিকে, জ্বরটা সারে না। তারপরে আবার বারোটার দিকে গেছে পরে একটা আবার একটা বড়ি দিছে, তারা দেখছে না। তারপর বড়িটা খাওয়াই সারছে পরে একটা স্যালাইন দিছে না, স্যালাইনটা দিছে পুরো রাত্রে মুট হয়ে গেছে। স্যালাইন দিছে পুরো রাত্রে মুট হয়ে গেছে। তারপরে গিয়া আবার গিয়া আমার মায়া ডাইকে দিচ্ছে, তারপরে ডাইকে আনতে পরে এটা খুললা লাইছে, খুললা আবার ইয়া তো দিতে লইছে, আমি দিতে দিছি না। তারপরে আস্তে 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 তাই না কথা মনে করেন ঘন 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 কথা কইতেছে, কইতে কইতে সকাল সকালবেলা বের বের করছে। এরপরে এরপরে একটা শ্বাসকষ্ট মতো হইতেছে, অক্সিজেন।
কি মনে হয়, মানে কি কারণে মৃত্যু হইতে পারে?
এই কারণে মৃত্যু হতে পারে। আমি কেন কমো স্যার,
যেহেতু আপনার স্বামী প্রথম থেকেই সুস্থ আছিল, হঠাৎ করে এরকম কি হয়েছে যে ওনার মৃত্যু হয়েছে?
এটা এটা তো আমি তো আর কইতে পারি না এটা কি কারণে হয়েছে।
এটা হেন নিশা করে অসুস্থ। এটা কথা এরা পুলিশে কথা,
ভালো মানুষ গেছে, আমি আমি তো ভালো মানুষ নিয়ে তার রাত তুললা দিয়েছি।
পুলিশে কথা বলতে কি এত অসুস্থ।
তো আমার সঙ্গে আমার শ্বশুর গেছে, আমরা দুইজনে লয়ে গেছি, তার রাত আমি ভালো মানুষ দিয়েছি, পুরো তো তারা ভাড়া তুলছে।
জমের কথা তুলে দিয়ে সব।
তাহলে বিশাল ঘর নিচে তারা ভালোই নিছে, তাহলে এখান থেকে কি কারণে আনছে হেরা এটাই তো আমি জানি না। তারা তো আমার এটাও কইছে না। তারপরে এখানে তাই না কয়ে গেছে হ্যাঁ খাইবো কি, তারা তো একুশ করছে না, শুধু সিলেকশন করাইছে তারা আর এক্সট্রাটা করাইছে। এরপরে বাই যা ওষুধ লাগে সব তো আমি কিনা দিলাম, তারা তো একুশ করলো না।